আসসালামু আলাইকুম। এই নিমতিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে রান্নার সয়াবিন তেল দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দিও। তোমার এই আটার মিশ্রণটি ঠিক হয়েছে কিনা বোঝার জন্য কিছু আটা নিয়ে হাতে এইভাবে মুট করে নিবে। যখন দেখবে এরকম হবে তখনই বুঝে নিবে পারফেক্ট হয়েছে। আর সামান্য একটু পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই আটার ডোটি খুবই সফট তৈরি করবে। আমি এবার খুব ভালো করে একটু মতে নিচ্ছি। যেহেতু ডোটি আমার হাতে লেগে যাচ্ছে, আমি এখানে সামান্য একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি, তাহলে ডোটি খুব সফট হবে। আমার ডোটি কিন্তু হয়ে গিয়েছে পারফেক্ট। আর ডোটি খুবই সফট দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি আর একটি রুটি বেলে নিচ্ছি পাতলা করে। আমি অল্প করে একটু আটা ছিটিয়ে নিচ্ছি বারবার, রুটিটি বানাতে সুবিধা হবে। আমার রুটিটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। এবার আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, চাকু দিয়ে ডিজাইনটি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটি কিভাবে তৈরি করছি। এবার আমি এক সাইড দিয়ে সুন্দর করে বল্টে দিচ্ছি। বেশ, আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই খুব সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো নিমতি তৈরি করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। এই খাস্তা নিমতিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। আর এই নিমতিগুলো বেশি করে তৈরি করে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। বাসায় গেস্ট আসলেও আপনারা আপ্যায়ন করতে পারবেন। আর যাদের বাসায় বাচ্চা আছে, বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা দিতেই পারেন। ব্যাস, তৈরি করা হয়ে গেল। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি একটু গরম করেই আমি খাস্তা নিমতিগুলো চুলোয় দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে পাল্টে দিব। তবে হ্যাঁ, এই সময় কিন্তু চুলার জালটি খুব বাড়িয়ে দিবেন না, তাহলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার জালটি অবশ্যই মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে তুলে নিচ্ছি।
এভাবে আমি বাকি বেসটাও ভেজে নেব। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বিকেলে চা কিংবা সসের সাথে খেতে কিন্তু বেশ জমে যাবে। আর তৈরি করাও খুবই ইজি, খুবই অল্প সময়েই তৈরি করে নিতে পারেন। আর দেখতেও খুব আকর্ষণীয়। দোকানের অস্বাস্থ্যকর খাবার না কিনে নিজের ঘরেই তৈরি করে নিন খুবই অল্প সময়ে। আমার বাসার তো সবাই পছন্দ করেছিল, একবার অবশ্যই ট্রাই করে দেখতেই পারেন। আর দোকানের তৈরি নিমতিগুলো এত লোভনীয় হয় না দেখতে, তাই ঘরেই তৈরি করে নিতে পারেন এরকম আকর্ষণীয় খাস্তা নিমতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।